সূরাতুল মুলক এটা পবিত্র কালামুল্লাহ মাজিদের 29তম পারার সর্বপ্রথম সূরা। হাদিসে পাওয়া যায়, হাদিসে এসছে যে এই সূরাটা হচ্ছে মানিআতুন মিন আযাবিল কবর, কবরের আযাব থেকে এই সূরার তেলাওয়াতকারীকে বাঁচায়। যে ব্যক্তি এই সূরা বেশি বেশি তেলাওয়াত করবে তার কবরের আযাব হবে না। আবার অন্য হাদিসে পাওয়া যায় যে শাফাআত লি সাহিবিহা, যারা এই সূরা তেলাওয়াত করবে তাদের জন্য এই সূরাটা আল্লাহর কাছে সুপারিশ করবে, রেকমেন্ড করবে যাতে তাকে জান্নাতে ঢুকানো হয়। আরেক বর্ণনা এসেছে খাসামাত আন সাহিবিহা, এই সূরার তেলাওয়াতকারীর পক্ষে এই সূরা আল্লাহর সাথে ডিবেট করবে in the day of judgement, কিয়ামতের দিন তর্ক করবে কতক্ষণ, হাত্তা আদখালাহুল্লাহুল জান্নাহ, যতক্ষণ না আল্লাহ এই সূরা তেলাওয়াতকারীকে জান্নাতে ঢুকাবে বলে ঘোষণা না দেয়, এই মর্মে ঘোষণা আসার আগ পর্যন্ত ডিবেট করতেই থাকবে। এবং বিশেষ করে রাতে তেলাওয়াতের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে গাইডলাইন দিয়েছেন, মান কারাআহা ফি লাইলাতিন ফাকাদ আকসারা ওয়া আতাবা। আল্লাহ রাসূল বলেছেন রাত্রিবেলা যে এই সূরা তেলাওয়াত করবে এটা তার জন্য খুবই কল্যাণকর হবে, অনেক সওয়াবের হবে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বলেছেন যে আমি চাই আমার প্রতিটা উম্মতের হৃদয়ে এই সূরাটা গাঁথা থাক, মানে মুখস্থ থাক আর কি। তো জন্য।